মাত্র 250-তে তোমরা এই সমস্ত জামদানিগুলো বাংলায় লেখা রয়েছে, এটাও পেয়ে যাবে তোমরা 250 টাকার মধ্যে।
পেয়ে যাবে।
300 অল বডি তোমরা এরকম কাজ পাবে, মাত্র 300 দাম রয়েছে।
দেখতে পাচ্ছ
এইগুলোর দাম রয়েছে মাত্র 300 টাকা। দেখো 300 টাকাতে তোমরা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ, এতগুলো কালার পেয়ে যাবে। দেখো প্রচুর কালারের উপরে যারা শাড়ি চাইছো একদম পিওর কটন, এগুলো পেয়ে যাবে মাত্র 300 করে।
এক কালার অপশন,
এখানে প্রচুর প্রচুর কালার অপশন, ফ্লাওয়ার এরকম খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে, এগুলো রয়েছে 250 টাকা করে, তাই তো?
রয়েছে।
মানে 250 থেকে 300-র মধ্যে তোমরা এই সমস্ত শাড়ি। এই ব্ল্যাকটা আমি নিয়েছি, প্রচুর কালার অপশন রয়েছে, হলুদ কাজ রয়েছে একদম পিওর কটনের ওপর, দাম রয়েছে উপরে পিওর কটনের উপর পেয়ে যাচ্ছ মাত্র 550, মাত্র 1200 টাকা করে দাম রয়েছে, দেখতে
হলুদ লিলেনের মাত্র
অল বডি এরকম।
পাচ্ছ।
এটা কিন্তু আঁচল
অল বডি কাজ, পাতলা কটন, মানে মলমল কটন যাকে বলে, একদম পিওর মলমল। Hello everyone, welcome back to my channel Adimou official. I hope তোমরা সকলে খুব ভালো আছো।
ভালো আছে।
যাদবপুর 8B, তোমরা সকলেই জানো যে যাদবপুর 8Bর আমি এর আগে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে আর ওগুলো ভাইরালও হয়েছিল। তো আমি ঠিক করেছি এই যে শপটা, কাকুর একটা শপ রয়েছে যাদবপুর 8Bতে, এই শপে খুব কম দামের মধ্যে, মানে 150, 200, 250 টাকার মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর শাড়ি পাবে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের হেল্প হবে। অ্যান্ড এই শাড়ির কালেকশনগুলো যদি তোমাদের ভালো লাগে, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে তোমরা ওখানে কল করবে, কল করে কিন্তু আসতে পারো। এছাড়া আমি তোমাদের অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। দেখো পিছনে কিন্তু যাদবপুর 8B রয়েছে, যাদবপুর 8B থেকে কিছুটা হেঁটে আসলেই তোমরা এই শপটা দেখতে পাবে। অ্যান্ড এই রয়েছে কিন্তু কাকুর কার্ডটা দেখতে পাচ্ছ। আমি তোমাদের মেনশন করে দেবো, নাম্বারটা মেনশন করে দেবো যাতে তোমরা আসতে পারো। সো প্লিজ ফুল ভিডিওটা দেখবে, আমি কিন্তু মন থেকে শেয়ার করছি এই শপের কালেকশন, আশা করছি তোমাদের ভালো, খুব ভালো ভালো শাড়ি তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো প্রথমে আমি ঢুকে যে সমস্ত শাড়িগুলো দেখতে পাচ্ছি, কাকু এগুলো প্রাইস কত দিচ্ছ? 250। দেখো 250-তে তোমরা এই সমস্ত জামদানি পেয়ে যাবে। কাকু দু একটা খুলে দেখাও না। মাত্র 250-তে তোমরা এই সমস্ত জামদানিগুলো পেয়ে যাবে, দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে। দেখো এইগুলো কি শাড়ি রয়েছে কাকু?
খাদির মধ্যে 250 টাকা, 250।
এগুলো খাদির উপরে। দেখো কাকুকে দেখে নাও, 250। দেখো মাত্র 250 টাকা দাম রয়েছে। দেখো
এই যে একটা শাড়ি দেখেন, এই লেখা শাড়ি আর খাদির মধ্যে করে 250 টাকা, 250।
বাহ বাহ, খুব সুন্দর। দেখো লেখা রয়েছে এখানে, খুব সুন্দর বাংলায় লেখা রয়েছে। এটাও পেয়ে যাবে তোমরা 250 টাকার মধ্যে। মানে 250 থেকে এত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, তোমরা গিফটও করতে পারবে।
এই যে একটা খাদির মধ্যে চেক, 250,
আচ্ছা খাদির মধ্যে চেক, এটা কিন্তু পিওর খাদি, আমি দেখিয়ে দিই পিওর খাদির উপরে। এটা দামও কিন্তু রয়েছে মাত্র 250।
250।
প্রচুর প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। এগুলো একটু দেখিয়ে দাও তো, এগুলো কত করে রয়েছে?
এটা আছে 300 টাকা, ঢাকাই জামদানি
300 টাকা। বাহ, ঢাকায় জামদানি 300 টাকার মধ্যে ঢাকায় জামদানি পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর কালেকশন রয়েছে, দেখো মাত্র 300।
300 আর 300। অল বডি
অল বডি তোমরা এরকম কাজ পাবে, মাত্র 300 দাম রয়েছে। দেখো মাত্র 300 টাকা দাম। মানে সিরিয়াসলি আমার পার্সোনালি কিন্তু খুব পছন্দ, মাত্র 300 টাকা শাড়ি রয়েছে। এছাড়া আমি একটু সফট ঢাকায় দেখবো, এগুলো একটু হার্ড ঢাকায় না কাকু?
আর বলছি তাঁতের মধ্যে
তাঁতের মধ্যে রয়েছে। এবার দেখাবো সফট ঢাকায় দেখাবো।
সব ঢাকাই 300 টাকার মধ্যে দেখে দিই।
সব টাকা 300 টাকা। একটু দেখিয়ে দাও। দেখো কালারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোর দাম রয়েছে মাত্র 300 টাকা।
কালার দেখো,
দেখো 300 টাকাতে তোমরা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ, এতগুলো কালার পেয়ে যাবে।
কালার
দেখো প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছ ভরে ভরে, মাত্র 300। অ্যান্ড কালারগুলো তোমরা দেখতে পাচ্ছ, অসম্ভব সুন্দর সমস্ত কালার, মাত্র 300 কিন্তু দাম রয়েছে। দেখো এতগুলো কালার অপশন পেয়ে যাবে, দেখো মাত্র 300 টাকা দাম। এবার দেখো এই একটা শাড়ি দেখো, এইগুলো কত করে কাকু?
300।
সব 300। বাহ, গিফটের জন্য কিন্তু খুব ভালো, মাত্র 300 টাকা কিন্তু এই সমস্ত শাড়িগুলোর দাম রয়েছে। এবার আমরা একটু ভেতরে যাবো। এইগুলো এক কালারের উপরে কাকু?
হ্যাঁ, এক কালারের মধ্যে কালার আর 250 টাকা।
বাহ, এইগুলো কত করে দিচ্ছ? 250 পিওর কটনের, একদম পিওর কটনের দেখতে পাচ্ছ, এক কালারের উপরে মাত্র 300 টাকা।
পিওর কটন, 10খানা কালার আছে,
10টা কালার রয়েছে এক কালারের উপরে। যারা শাড়ি চাইছো একদম পিওর কটন, এগুলো পেয়ে যাবে মাত্র 300 করে। এখানে প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। দেখো তো কটা কালার বললে কাকু?
আর 10খানা কালার।
10টা কালার পেয়ে যাবে, 10টা কালার। অ্যান্ড এই শাড়িগুলো কিন্তু সানফ্লাওয়ার প্রিন্টের উপরে, এইগুলো 250।
তারপরে হচ্ছে 250 টাকা, 250।
একটা দেখিয়ে দাও না, এইগুলো পেয়ে যাবে মাত্র 250-তে। দেখো
চাদর ভিতরে সব
এইগুলো রয়েছে মাত্র 250। এছাড়া দেখো ভেতরে যাবো, তার আগে বাইরের এই শাড়িগুলো একটু দেখিয়ে দিই। দেখো দেখো সানফ্লাওয়ার এরকম খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে।
250।
এইগুলো রয়েছে 250 টাকা করে, তাই তো? মানে 250 থেকে 300-র মধ্যে তোমরা এই সমস্ত শাড়িগুলো পেয়ে যাবে। দেখো দাম রয়েছে মাত্র 300। প্রচুর প্রচুর শাড়ির কালেকশন রয়েছে, এখানেও প্রচুর রয়েছে। এখানে দেখো হোয়াইট অ্যান্ড রেড এর উপরে পেয়ে যাবে, পিওর কটনের উপরে, অনেক সুন্দর। এবার আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে একটু দেখাবো। এখানে আরো সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ, অসম্ভব সুন্দর সমস্ত শাড়ি।
চাদর
চলো এবার ভেতরে গিয়ে একটু দেখাবো আমি তোমাদের। ভেতরে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, তোমরা অবশ্যই এই শপে ভিজিট করো। দেখো স্ক্রিনে আমি শপের নাম্বারটাও অ্যাড করে দিয়েছি, জাস্ট দেখো। এখানে দেখো এই শাড়ি আমি নিজে একটা কিনলাম, আমি দেখাচ্ছি তোমাদের। নিজে একটা এই শাড়ি কিনলাম আমি লিলেনের ওপরে। তো কাকুকে বললাম, কাকু তোমার একটা শপের ফুল ভিডিও আমি বানাতে চাই, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি কাকু এত কম দামের মধ্যে দেন। দেখো একদম পিওর লিলেনের ওপর কিন্তু রয়েছে। কাকু এগুলোর দাম কত দিচ্ছ?
700।
মাত্র 700-এ কিন্তু এই সমস্ত শাড়িগুলোর দাম রয়েছে। দেখো মাত্র 700 টাকা। প্রচুর কালার অপশন, একটু কালার অপশনগুলো দেখতে চাইবো কাকু। প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে। আমি নিয়েছি ব্ল্যাকটা, আমি তোমাদের দেখিয়ে দিই। আমি নিয়েছি কিন্তু এই ব্ল্যাকটা, দেখো এই ব্ল্যাকটা আমি নিয়েছি। প্রচুর কালার অপশন রয়েছে, আর স্টক যেরকম প্রচুর কালার অপশনও প্রচুর পেয়ে যাবে তোমরা। দেখো এতগুলো কালার অপশন, তোমরা কনফিউজড হয়ে যাবে। দেখো রেড রয়েছে, ব্লু রয়েছে, মেরুন রয়েছে, রেড রয়েছে, মানে অনেক রকমের কালার।
পিঙ্ক কালার, হলুদ,
দেখো বাহ, হলুদ, মানে অনেক কালার, এত দেখানো সম্ভব হবে না।
পিঙ্ক কালার, হলুদ কালার।
দাদা কাকু স্টার্টিং প্রাইসের কত রয়েছে তোমার দোকানে শাড়ি?
স্টার্টিং প্রাইস আছে আপনার 250, 250।
250। 250 মানে ওই শাড়ি তো দেখলাম আমরা বাইরে। এছাড়া আর কি নতুন কালেকশন আছে যদি একটু দেখে দাও।
এবারে ওই নতুন আছে, হ্যান্ডলুমের আছে,
এইগুলো একটু দেখিয়ে দাও, দেখি একটু এইগুলো কি রয়েছে রেড অ্যান্ড হোয়াইটের উপরে।
ওই লিলেন কাপড়ে ওই 600 টাকা।
এইগুলো বাহ, এগুলো লিলেন কাপড়ের উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে নাকি?
হ্যান্ডওয়ার্কের কাজ আছে,
650। ওয়াও, পুরো লিলেনের উপর দেখতে পাচ্ছ হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, একদম পিওর কটনের ওপর। দাম রয়েছে 600, মাত্র 600-এ পাচ্ছ। অ্যান্ড একটু আমি রেড হোয়াইটটা দেখতে চাইবো, পুজো বাড়িটারির জন্য কিন্তু খুব সুন্দর।
এটা আছে আপনার এই লিলেনের মধ্যে 550।
বাহ, এটা রয়েছে 550। অসম্ভব সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ, পুরো পিওর লিলেনের উপরে পিওর কটনের উপর পেয়ে যাচ্ছ মাত্র 550-তে। জাস্ট দেখতে পাচ্ছ, মানে এই শাড়িটা কিন্তু আমরা ইনস্টাগ্রামে প্রচুর দেখি অ্যান্ড অনেক অনেক দাম দিয়ে কিনি, কিন্তু আমাদের যাদবপুরে এই কাকুর দোকানে কিন্তু তোমরা অনেক কম দামে পেয়ে যাবে। অ্যান্ড একটা শাড়ি কিনতে আসলে অনেক শাড়ি নিয়ে যাবে। পিছনের দাম আমি দেখতে পাচ্ছি তাঁতের কাপড়ও প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছ তাঁতের কাপড় প্রচুর রয়েছে। মানে বেনারসি দেখবো কাকু, তোমার কাছে বেনারসি কত টাকা স্টার্ট রয়েছে?
বেনারসি আছে আমাদের 1200 থেকে স্টার্টিং আছে।
1200 টাকা থেকে। একটু দেখিয়ে দাও দেখি। তোমরা আমার চ্যানেলে প্রচুর বড় বাজারের ভিডিও দেখো, বাট আমার মনে হলো যে আমাদের সাউথ কলকাতা যাদবপুরে এই কাকুর দোকানে একটু আমি তোমাদের শপে এক্সপ্লোর করে দেখাই।
বেনারসি
বাহ, এগুলো কত করে রয়েছে?
1200,
মাত্র 1200 টাকা করে দাম রয়েছে, দেখতে পাচ্ছ।
অল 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 বডি এরকম। এটা কিন্তু আঁচল, এটা বডি
অল বডি কাজ পাচ্ছে। আচ্ছা, এটা আঁচল রয়েছে, এটা রয়েছে বডি। এগুলোর দাম রয়েছে 1200 টাকা, দেখতে পাচ্ছ।
1200 টাকা।
বাহ, এটার দাম রয়েছে মাত্র 1200 টাকা দাম। অ্যান্ড বেনারসিটা দেখতে পাচ্ছ অল বডি কাজ রয়েছে অ্যান্ড ওটা রয়েছে আঁচল। আচ্ছা কাকু, তোমার কাছে মলমল কটন হবে?
হ্যাঁ, মলমল কটন হবে
মলমল কটন এখন খুব ট্রেন্ডে চলছে, তোমরা জানো। একটু মলমল কটনও আমরা দেখে নেব। এখানে মলমল কটনেরও প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। দেখো, এই হচ্ছে সেই বিখ্যাত মলমল কটন যেটা খুব ট্রেন্ডে চলছে।
450।
450 মাত্র, মাত্র 450।
450 টাকা।
কাকু একটু এইটা খুলে দেখাও না, একদম পিওর কটনের মলমল কটন। দেখো পিওর কটনের মলমল কটন শাড়ি, একদম পাতলা কটন, দুটোই দেখো।
এই শাড়িটাও দেখেন আর এটাও দেখেন।
ওয়াও, জাস্ট শাড়িটা দেখতে পাচ্ছ, একদম পিওর কটনের উপর। দাম কত রয়েছে কাকু এগুলোর?
450।
মাত্র 450, 450-এ কিন্তু কাকু এই সমস্ত শাড়িগুলো দিচ্ছেন। অ্যান্ড আমি কাপড়টা তোমাদের একটু কাছ থেকে দেখাবো। দেখো, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো একদম পাতলা কটন, মানে মলমল কটন যাকে বলে, একদম পিওর মলমল কটন। পাচ্ছ মাত্র 450-তে। কাকু এখানে একটু রাখো, দেখাই আমি তোমাদের ভালো করে। দেখো এইগুলো রয়েছে মাত্র 450-তে। কালার অপশন তোমাদের দেখালাম আমি, কালার অপশনও প্রচুর পেয়ে যাবে তোমরা, কালার অপশনও প্রচুর পাবে এখানে। দেখো এছাড়া প্রচুর স্টক রয়েছে, আমি যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর পিছনে দেখো তাঁতের কাপড়, কাকু একটু তাঁতের কাপড় দেখিয়ে দাও। তাঁতের স্টার্টিং প্রাইস কত থেকে রয়েছে কাকু?
তাদের আছে আমাদের 350 টাকা স্টার্টিং আছে। এই দেখেন 350 পিওর কটন,
দেখাও দেখি। পিওর কটনের উপর কাকু, একদম পিওর কটন, মাত্র 350 থেকে স্টার্ট রয়েছে।
এটা বলে তাঁত জামদানি।
তাঁত জামদানি, ওকে
এটা শান্তিপুর
আচ্ছা আচ্ছা, শান্তিপুর ফুলিয়া তাঁত রয়েছে, পিওর জামদানি। দেখো তাঁত জামদানি যাকে বলে। বিয়ে বাড়ি যাদের সামনে আছে তোমরা কিন্তু এখান থেকে ফুল নিয়ে যেতে পারো।
অল বডি কাজ।
অল বডি কাজ, দাম হচ্ছে 350 টাকা, তাই তো? 350 টাকাতে তোমরা এই সমস্ত শাড়ি পেয়ে যাবে। আর পিছনেও প্রচুর কালেকশন রয়েছে। অ্যান্ড এখানেও দেখতে পাচ্ছ প্রচুর এরকম জামদানি শাড়ি এখানে দেওয়া আছে। এই টাইপের শাড়িগুলো দেখতে পারো, মানে হিউজ কালেকশন পাবে কম দামে। এটা আমি তোমাদের বলছি অনেক কম দামে পেয়ে যাবে। অ্যান্ড ওখানে দেখতে পাচ্ছ একটু বয়স্ক যারা আছে তাদের জন্য তাদের কাপড় রয়েছে। কাকু একটা দুটো যদি একটু দেখিয়ে দাও আমাদের। ওখানে দেখো একটু বয়স্ক যাদের রয়েছে তাদেরকে তোমরা গিফট করতে পারবে। এখানে তাঁতের কাপড় খুব ভালো রয়েছে, দেখো। বা মা, কাকিমা, আন্টি বা বাড়ির সবাই বা নিজেরাও পরতে পারো। এই কাপড়গুলো এখন খুব ট্রেন্ডে চলছে। এগুলো দাম কত যাচ্ছে?
350।
350। মানে কোনো শাড়িটা আমি দেখলাম না যে 250 থেকে 300 থেকে 350 টাকার মধ্যে তোমরা সমস্ত শাড়ি পাবে। মানে হাই রেঞ্জ এমন তা নয়। ওই রেড অ্যান্ড হোয়াইটটা কিসের উপর রয়েছে কাকু? এই রেড অ্যান্ড হোয়াইটটা দেখো, হ্যাঁ, ওয়াও, এটাও লিলেন কাপড় না?
এটা লিলেন কাপড়,
ওয়াও, রেড অ্যান্ড হোয়াইট, এই কম্বিনেশনটা, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনটা আমাদের বাঙালিদের মধ্যে খুব চলে।
লিলেনের মধ্যে
লিলেনের উপরে রয়েছে। দাম কত রয়েছে কাকু?
550।
550 টাকা মাত্র দাম রয়েছে। কাপড় দেখো অ্যান্ড কাজ দেখো, বুটিগুলো কত সুন্দর কাজ, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা আমার।
অল বডি কাজ, অল বডি।
অল বডি তোমরা এরকম কাজ পাচ্ছ, ভীষণ সুন্দর। দাম রয়েছে 550 টাকা, তাই তো? মাত্র 550 টাকা দাম রয়েছে। প্রচুর কালেকশন রয়েছে এখানে। এখানে এই কাপড়গুলো কিসের উপর রয়েছে কাকু?
ওটা আছে মলমলে 350।
আচ্ছা, এইগুলো রয়েছে মলমল। আমি একটু দেখিয়ে দিই তোমাদের, সব তো খোলা সম্ভব নয়, আমি একটু দেখিয়ে দিই। এইগুলো রয়েছে সমস্ত মলমল। অ্যান্ড এইগুলো কি মলমল?
350। না, ওইগুলো লুঙ্গি
আচ্ছা, এইগুলো রয়েছে সমস্ত মলমল, 350 টাকার মধ্যে রয়েছে, পিওর কটনের উপর রয়েছে।
মলমল, ওইটা 350। হ্যাঁ, পিওর কটন।
বাহ। অ্যান্ড এইগুলো কিসের উপর রয়েছে কাকু?
ওটা লুঙ্গি।
একটু দেখ, লুঙ্গি।
হুম, হ্যাঁ, লুঙ্গি, ধুতি, গামছা।
আচ্ছা, তোমার কাছে লুঙ্গি গামছাও রাখো তুমি? বাহ, লুঙ্গি ধুতি গামছা কাকু কিন্তু সমস্ত রাখে। কাকু একটু ওগুলোও দেখিয়ে দাও আমাদের। লুঙ্গি ধুতি গামছা তোমাদের যাদের নতুন বিয়ে হচ্ছে যারা চাইছো তারাও নিতে পারো এখান থেকে। গামছা কত টাকা থেকে স্টার্ট রয়েছে কাকু?
গামছা লাগে আর 70 টাকা থেকে স্টার্টিং আছে, Pure cotton.
পিওর কটনের দিচ্ছ? একদম পিওর কটনের 70 টাকা থেকে গামছা পাচ্ছ। দেখো একদম পিওর কটনের 70 টাকা থেকে গামছা পাচ্ছ। কতটা বড় হচ্ছে কাকু গামছাগুলো?
আর 4 হাত।
4 হাতের গামছা পাচ্ছ। চলো, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা ইয়েও পেয়ে যাবে, ধুতি পেয়ে যাবে, ধুতি লুঙ্গি।
হ্যাঁ, ধুতি আছে,
দেখো ধুতির স্টার্টিং প্রাইস কত রয়েছে কাকু?
ধুতি স্টার্টিং প্রাইস আছে 150 টাকা।
150 টাকা। একটু দেখাবে স্টার্টিং প্রাইসে
150 টাকা ধুতি আছে, দেখিয়ে দাও।
ধুতি রয়েছে মাত্র 150 টাকা থেকে। মানে হিউজ হিউজ কালেকশন তোমরা পাবে। আমরা জাস্ট কিছু কালেকশন শেয়ার করলাম। কাকুর দোকানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে অ্যান্ড কম দামে। এইগুলো রয়েছে কিন্তু মাত্র 150 টাকা ধুতি, পিওর কটন তো, একদম পিওর কটনের 150 টাকা ধুতি।
পিওর কটন।
দেখো একদম পিওর কটনের রয়েছে। অসম্ভব সুন্দর সুন্দর সমস্ত কালেকশন আমরা দেখলাম। I hope তোমাদের ভালো লাগবে। কাকুর নাম্বারটা তো আমি শেয়ার করে দেবো। কাকু তুমি আরেকবার দোকানের নামটা অ্যান্ড শপের নামটা একটু শেয়ার করে দাও অ্যান্ড অ্যাড্রেস, দোকানটা কোথায় আছে একটু বলে দাও।
আর নীলু বস্ত্রালয় দোকানটা আছে যাদবপুর Station road.
Jadavpur station road. আমি একটু অ্যাড্রেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই রয়েছে কিন্তু আমাদের যাদবপুর 8B, ঠিক আছে? এই যাদবপুর 8B থেকে তোমরা কিছুটা হেঁটে আসলে এই শপটা দেখতে পাবে। দেখতে পাচ্ছ নিরু বস্ত্রালয়, কাকু প্রত্যেক দিন বসেন, দাদু কাকুর দোকান খোলা থাকে। আর এখানে তোমরা আসলেই দেখতে পাবে সামনে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন রয়েছে। কাকু রোজ খোলো তো?
হ্যাঁ, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। টাইমিংটা একটু বলে দাও।
10টা থেকে 9:30।
10টা থেকে 9:30 অবধি তোমার দোকান পুরো, সকাল 10টা থেকে রাত 9:30 অবধি প্রতিদিন খোলা থাকে।
প্রত্যেক দিন, প্রত্যেক প্রত্যেক দিন।
ওকে ওকে। আর নাম্বারটা দেখো স্ক্রিনে আমি দিয়ে রেখেছি, মেনশন করে দিয়েছি। তোমরা যারা আসতে চাইছো কল করেও আসতে পারো। কাকু দূর থেকে অর্ডার করলে পাঠাও? দূর থেকে অর্ডার করলে কিন্তু কাকুরা পাঠান। অ্যান্ড তোমরা যদি মনে করো এখানে দোকানে এসে নেবে, সেটা সব থেকে ভালো হবে, দেখে শুনে নিতে পারবে। কম প্রাইস থেকে অনেক ভালো প্রাইসে, কম প্রাইস থেকে ভালো প্রাইসে সমস্ত শাড়ি কালেকশন পেয়ে যাবে। Thank you কাকু।